আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোজ রোজ বাইরে এই আইটেমটা খেতে খেতে হঠাৎ মন চাইলো যে আজকে বাড়িতেই তৈরি করব, আর এই জন্যই আজকে রেডি করে ফেললাম সব কিছু। আর আমি এখানে কিছু ব্রয়লারের মাংস নিয়েছি। এই মাংসগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে মাংসটা টুকরো টুকরো করিনি, বড় মাংসকেই আমি মাংসর টুকরোর ভেতর থেকে এক লেয়ারে লেয়ারে পাতলা করে কেটে নিয়েছি। এটা দেখে আপনারা বুঝতে পারছেন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কেটে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণ। এই সব উপকরণ দিয়ে এটা আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিতে হবে ফ্লেভারটা যাতে আরও সুন্দর আসে। তো সব কিছু মাখিয়ে আমি জাস্ট কিছু সময়ের জন্য রেস্টে নিয়েছি। যেহেতু আমি মানে হাতে সময় ছিল না, তাই মানে খুবই কম সময়ে আমি রেস্টে রেখেছি। আর ইচ্ছা করলে চটজলদিও করে ফেললে ফেলতে পারেন। আমার কাছে মনে হয় না এতে কোনো মানে যে অসুবিধা আছে, কারণ যদি সব কিছু ঠিকঠাক মতো হয় তাহলে টেস্টটাও হয়ে যাবে অটোমেটিক্যালি। আর এখন আমি এটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে মাংসর টুকরোগুলোকে দিয়ে দিব এবং সুন্দর করে অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। এটা কিন্তু একদমই জোরে জাল দেওয়া চলবে না। জোরে জাল দিলে হবে কি, মশলাগুলো পুড়ে যাবে এবং মানে মাংসটা ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর যেহেতু মাংসটা মানে ভাজা হতে একটু সময় লাগবে, এই জন্য একদম লো টেম্পারেচারে আস্তে আস্তে এটা ভাজতে হবে। আর একদমই মানে মশলাটা পুড়ে যেতে দেওয়া যাবে না, এই দিকে একদম লক্ষ্য রাখতে হবে। আর আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে দিচ্ছিলাম। এইভাবে একটু একটু করে মানে ভাজা হতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মাংসর একটা অন্যরকম গন্ধ আসে। তো আমার এক সাইডটা পুরো ভাজা হয়ে গেছে এবং অপর সাইডটাও ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি এইগুলোকে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে এই মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে এবং এই মাংসগুলোকে ছুরির সাহায্যে বা হাত দিয়ে এরকমভাবে টুকরো টুকরো করে পিস পিস করে নিতে হবে। আর পিস পিস করে নেওয়ার একটাই কারণ, যেহেতু এটা আমি চাপ বানাচ্ছি, তো এই চাপটা আসলে এইভাবে করলেই সবথেকে বেশি ভালো হয়। আর ওই যে মশলাটা ছিল, ওই মশলার ভিতরে আমি কয়েক টুকরা আলু লম্বা করে কেটে একটু মিক্সড করে নিয়েছি এবং মিক্সড করা আলুগুলো ওই তেলে আবারও আমি একটু ভেজে নিচ্ছি।
আলুগুলোকেও কিন্তু একদমই অল্প আঁচে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে হবে, আর মশলাটা একদমই পুড়তে দেওয়া যাবে না। তো প্রায় আমার আলুটা ভাজা শেষ, ভাজা মানে আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। তো এটা তুলে নিয়ে আমি এখানে ওই তেলটা বাদ দিয়ে আবার হাঁড়িতে নতুন করে তেল বসালাম। যেহেতু তেলটা পুড়ে গিয়েছিল এই জন্য তেলটা চেঞ্জ করে নতুন করে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি এবং একটু মরিচ কুচি দিয়ে দিলাম। এখন এটা আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব। এখানে কিন্তু বেশি দেওয়ার আসলেই প্রয়োজন নেই, যেহেতু আমি ওই মাংস ম্যারিনেটের সময় মানে আদা রসুন দিয়েছি, তো এই জন্য এইটা এখন খুবই অল্প পরিমাণে দিলেও চলবে। তো এখন আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো এখন একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে এর সাথে আমি মাংসগুলোকে অ্যাড করে দেব। তো ভাজা প্রায় শেষ, এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব এখনই। এখন অল্প আছে মাংসগুলোকে সুন্দর করে ভাজতে হবে যাতে মশলাগুলো সুন্দর মতো মাংসের সাথে মিশে যায়। তো এইভাবে মেখে নেওয়ার পরে বা নেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আমের আচার। আমের তেল আচারটা কিন্তু ব্যবহার করতে হবে এখানে। এখানে জলপাই বা আম যেটাই নেন না কেন, এটা তেলের আচারটা হলে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়, যেটা আসলে সরিষার তেল দিয়ে তৈরি করা হয়। তো এরকম আচার দিলেই মানে টেস্টটা আরও অনেক বেড়ে যায়। তো এখানে আমি আর একটু সয়া সস এবং একটু টমেটো সস দিয়ে নিলাম। এখন এটাকে আবারও সুন্দর মতো একটু নেড়ে চেড়ে আর একটুক্ষণ ভেজে নেব দুই থেকে তিন মিনিট। তো ভেজে নেওয়া শেষ, ব্যাস
তৈরি হয়ে গেল মজাদার চাপ। বর্তমান বাংলাদেশের মানুষের প্রিয় একটা খাবার। আর রেগুলার এই খাবারটা ছাড়া মনে হয় বাংলাদেশের মানুষের চলেই না।
আর এখন এটা গরম গরম রুটি বা নান যে কোনো কিছুর সাথেই পরিবেশন করলে খাবারটা হয়ে যাবে অনেক মজার। আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার পেজটিকে একটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।